নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ আকীদা সম্পর্কে প্রশ্ন উত্তরের মাধ্যমে আলোচনা করব। ওই প্রশ্নটা হইল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন কি? এটা হইল প্রশ্ন। এই প্রশ্নের উত্তর এক দলে দিতেছে যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম গায়েব জানতেন, আরেক দলে বলতেছে যে না, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম গায়েব জানতেন না। মনে রাখবেন, শুদ্ধ উত্তর হইল রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম গায়েব জানতেন না। তাই আমরা প্রথমে শুদ্ধ উত্তরের দলিলগুলা দেখি, এরপরে যারা ভুল হিসাবে বলতেছে তাদের কি দলিল আছে পরে দেখব। এখানে আপনাদের জন্য আমি সাতটা দলিল সংগ্রহ করছি, আরও বহুত দলিল আছে। এর মধ্যে প্রথম দলিলটা হইল সূরা নমলের বাষট্টি নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আপনি বলিয়া দেন, ঘোষণা করিয়া দেন যে আকাশমণ্ডলী এবং জমিনে যারা আছে তারা কেউ গায়েব জানেন না আল্লাহ তাআলার ছাড়া। এটা একটা স্পষ্ট দলিল, শুধু আল্লাহ তাআলাই গায়েব জানেন, অন্য কেউ গায়েব জানে না। কি আমরা পাইলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে গায়েব জানেন না, এই আয়াতের দ্বারা প্রমাণ। দুই নম্বর দলিল হইল সূরা আনামের উনষাট নম্বর আয়াত। ওটার মধ্যে আছে ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামু ইল্লাহু, তিনার কাছে গায়েবের চাবি কুঞ্জি, তিনি একমাত্র গায়েব জানেন। তার মানে আল্লাহর কাছেই গায়েবের চাবি কাঠি, একমাত্র আল্লাহ তাআলাই গায়েব জানেন। এটাও স্পষ্ট দলিল। তিন নম্বর দলিল এই সূরা আনামের এই পঞ্চাশ নম্বর আয়াত।
কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহি ওয়া লা আ'লামুল গায়ব। হে নবী, আপনি বলিয়া দেন, ঘোষণা করে দেন। কি ঘোষণা করবেন? যে আপনি বলেন যে আমি তোমাদিগকে এই কথা বলি না যে আমার কাছে আল্লাহ তাআলার ধনভাণ্ডার আছে, এই কথা বলি না। আরও বলিয়া দেন লা আলামুল গায়েব, আমি গায়েব জানি না। দেখেন, এখানে আল্লাহ তাআলা রসুলরে দেয়া ঘোষণা করায় দিতেছেন যে উনি রসুলুল্লাহ সাল্লাম বলতেছেন যে আমি গায়েব জানি না, স্পষ্ট ভাষায়। এরপরে যদি কেউ বলে যে রসুলে গায়েব জানে, এটা কীরকম কথা হবে, এটা চিন্তা করবেন। তিন নম্বর দলিল গেল। চার নম্বর দলিল সূরা আরাফের একশো অষ্টাশি নম্বর আয়াত। এটাতে আছে ওয়ালাউ লাউ কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়রি ওয়া মা মাসানিয়াস সু। যদি আমি গায়েব জানতাম তে আমি বহুত কল্যাণ সংগ্রহ করতাম, আমাকে অকল্যাণে স্পর্শ করত না। এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যুক্তি দেয়া বলছেন যে আমি গায়েব জানি না, গায়েব জানলে আমার কোনো দুঃখ কষ্ট হইতো না, সুখেই সুখ থাকত। চার নম্বর গেল। এই চারটা স্পষ্ট দলিল রসুলুল্লাহ সাল্লামে যে গায়েব জানেন না। পাঁচ নম্বর একটা দলিল দেখেন, সূরা আরাফের দুইশো তিন নম্বর আয়াত, কুল ইন্নামা আত্তাবিউ মা ইউহা ইলাইয়া মির রাব্বি। এখানে আছে, হে নবী আপনি বলিয়া দেন, আমি আমার রবের তরফ থেকে যেগুলো ওহী আসে ওইগুলার অনুসরণ করি। এখানে আমরা কি বুঝলাম? মনে রাখবেন, ওহিগুলা গাইবী জিনিস, আল্লাহ তাআলা ফিরিস্তারে দেয়া, জিবরাইল আলাইহিস সালামরে দেয়া, রসুলুল্লাহ সাল্লামের কাছে এগুলা পৌঁছাইয়া দেন। বস্তুটি গাইবের, কিন্তু আল্লাহ তাআলা শেখাইয়া দেন। এই জন্যেই রসুলুল্লাহ সাল্লামে বলতেছেন যে আমি গায়েব জানি না, কিন্তু যেগুলা আল্লাহ ওহিদে আমারে জানাইয়া দেন ওইগুলো আমি জানি, ওইগুলারে অনুসরণ করি।
অর্থ কি হইল? গায়েব কাকে বলে? গায়েব জানাটা কাকে বলে? গায়েব জানার অর্থ এটাই যে আল্লাহ তাআলা ওহিদা শিখাইছেন না, একজনে নিজে নিজে আল্লাহ তাআলার গায়েবগুলা জানতে পারছেন। এরকম কেউ আছে কি? রসুলে কি এই দাবি করছেন? না, উনি বলতেছেন ওহিদা যেগুলা জানায় গায়েবী জিনিস সেটি আমি জানি, যেটি না জানা এটি আমি জানি না। তার মানে আমি গায়েব জানি না, গায়েব সব আল্লাহর কাছে, আল্লাহ যেটি শিক্ষা দেন এটি আমি জানি। এখন দেখেন যদি এটারে গায়েব কওয়া হয় তে তো আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করছেন রসুলের উপরে, রসুলে কোরআন জানেন, এই কোরআন শিক্ষা দিচ্ছেন সাহাবাগণকে, উম্মতকে, তো সব উম্মতেই গায়েব জানেন, এটারে তো গায়েব কওয়া হয় না। খুব ভালো করে মনে রাখবেন যে আল্লাহ শিক্ষা না দিলে কেউ যদি নিজে নিজে আল্লাহর গায়েব রে বলতে পারে, তো ওইটার অর্থ হইল গায়েব জানা, এরকম কেউর ক্ষমতা নেই, এটাই হলো অর্থ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম দাবি করছেন না আমি গায়েব জানি, আল্লাহ যা জানাইছেন তা জানেন, অন্য কোনো কিছু গায়েবের খবর তিনি জানেন না। আশা করি বুঝছেন। এরপরে দুইটা প্রসিদ্ধ হাদিস আপনাদের সম্মুখে রাখতেছি, মানে হাদিসের বয়ানটা করে দিতেছি যাতে আরও স্পষ্ট হয় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না। এটা পাঁচ নম্বর দলিল গেল সূরা আরাফের দুইশো তিন নম্বর আয়াত। আর ছয় নম্বর দলিল হইল দুইটা প্রসিদ্ধ হাদিস। একটা হইল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে যে সময় তহমত হইল, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুদিন পরিশান থাকলেন। এই পরিশানের কারণ কি? যদি তিনি গায়েব জানতেন তা তো পরিশান থাকতেন না, গায়েব জানেন না, আয়েশা সতী না অসতী হয়ে রয়েছে এ কথাটা তিনি জানেন না, গায়েব জানেন না গতিকে উনি জানেন না। স্পষ্ট প্রসিদ্ধ হাদিসের দ্বারা প্রমাণিত কথা। আরেকটা এরকম প্রসিদ্ধ হাদিস হযরত আয়েশার এই ঘটনা, সফরে এক সফরের মধ্যে ওনার গলার হার হারায় গেল। এই হারটা হারায় গেল এইভাবে যে হারটা পড়িয়াছিল যে জায়গাতে ওই জায়গাত উট শুয়েছিল, এই জন্যে কেউ হার তালাশ করে পাইল না, বহুত দেরি হইল, পরিশান হইল সবই। এরপরে যে সময় উঠে উঠানি হইল রওনা দেওয়ার জন্য, ওই সময় দেখলো যে হার এখানে পড়ে রয়েছে। তো এখানে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির ছিলেন, এত পরিশান হইবার কি কথা?
তিনি গায়েব জানেন না গতিকে এই হাড়টা এখানে যে পড়ে রয়েছে উটের নিচে, উটের তলে, এ কথাটা হুজুর বলতে পারছেন না। এই দুইটা প্রসিদ্ধ হাদিস, হাদিসের কথা, এইটির দ্বারা আমরা খোলা হিসাবে বুঝলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না। তাই হুজুর নিজে বলছেন লা আলামুল গায়েব, আমি গায়েব জানি না। যেটা হুজুরের জানায় দেওয়া এটা জানে। এখানে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহিদা জানায় দিতেন আল্লাহ তাআলা যে হাড়টা উটের নিচে দেখো, উট শুয়ে রয়েছে এর তলে দেখো, তখন হুজুরে বলতে পারতেন। এই হইল কথা। উনি ওহির অনুসরণ করেন, ওহি আসে, যেগুলা কথা ওহির মধ্যে পায় ওইগুলাই জানেন। এটা ছয় নম্বর দলিলগুলো। সাত নম্বর দলিল হইল আবু হানিফার একটা ফতোয়া। উনি বলতেছেন যে বলবো আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ গায়েব জানে সে কাফির। কাফিরের ফতোয়াটা কেন দিল? এই যে উপরে চারটা স্পষ্ট আয়াত দেখাইলাম, দলিল দেখাইলাম, যা বলবো যে কেউ গায়েব জানে বা রাসূলুল্লাহ সাল্লাম গায়েব জানেন, এরকম যদি কেউ বলে তা সে কাফির হইল। এই জন্যই এই চারটা আয়াত বা আরও এরকম আয়াত আছে, এগুলারে সে অস্বীকার করল। কোরআনের আয়াত অস্বীকার করলে মানুষ কাফির হয়ে যায়। এই হলো আবু হানিফার ফতোয়া। মনে রাখবেন, এটা বড় জটিল বস্তু। শুদ্ধ বিশ্বাস আমরা পাইলাম এখন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন না, যেগুলা ওহিদা জানাইতেন ওইগুলাই জানতেন, অন্য গায়েব জানতেন না। এখন চলেন দেখি যারা বলে গায়েব রাসূলুল্লাহ সাল্লাম গায়েব জানতেন তাদের হাতে কি দলিল, একটু দেখি। না দেখলে ওই ওরকম কোনো কিছু কথা আপনার কানও পড়লে আপনি ভুল করতে পারেন। এই জন্য দুই একটা বলতেছি, এগুলোর দ্বারা যাতে মানুষ সতর্ক হয়ে চলতে পারে। এক নম্বর হইল সূরা নহলের উনানব্বই নম্বর আয়াত, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, আমি তোমার উপরে অবতীর্ণ করছি কিতাব, প্রত্যেক বস্তুর খোলা bayan দেয়া। এখানে প্রত্যেক বস্তু কয়েছে লিকুল্লি শাই, প্রত্যেক বস্তু কয়াতে এখানে যারা বোঝে যে রাসূল সাল্লাম গায়েব জানতেন, ওদের এই দলিলটা এভাবেই লইল যে প্রত্যেক বস্তুর কথা আল্লাহ তাআলা বলছেন।
আল্লাহ তাআলার এ কথা বলছেন, যার কারণে বোঝা যায় যে রসুল গায়েব জানতেন। দেখেন উপরে বলা হইতেছে বলা হয়েছে যে কেউ গায়েব জানে না। এখানে প্রত্যেক শব্দ, প্রত্যেক বস্তু কোয়াতে ভুল অর্থ লওয়া হইতেছে। প্রত্যেক বস্তুতে মানে আল্লাহ তাআলার সমস্ত বস্তু এগুলার গায়েব রসুলে জানেন। এখানে সমস্ত বস্তু মানে ইহকাল পরকাল যেগুলা মানুষের দরকার, এইগুলা আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলিয়া দিছেন। এটা হলো অর্থ, এটা হলো ব্যাখ্যা। যেরকম ধরেন হালাল হারাম, নমাজ, রোজা, হজ, যাকাত, এরকম যেগুলা মানুষের পরকালের জন্য দরকার, এগুলা ইহকালের জন্য দরকার, এগুলা স্পষ্ট bayan করছেন। এটা দা বুঝে রাসূলুল্লাহ সাল্লাম গায়েব জানতেন। এটা মানুষের ভুল বোঝা। আরেকটা দলিল দেখেন, সূরা জিন্নের ছাব্বিশ নম্বর আয়াত, আলিমুল গায়বে ফালা ইউযহিরু আলা গায়বি আহাদান ইল্লা মান ইরতাযা মির রাসূল। এখানে আল্লাহ তাআলা কল হইল এভাবে যে আল্লাহ তাআলা গায়েব জানেন, আল্লাহ অদৃশ্যের পরিজ্ঞাতা। তিনি এই গায়েব গায়েবী বস্তু কার কাছে বলেন? মনোনীত রসুলগণের কাছে বলেন। এটা তো রসুল ফিরিস্তার মধ্যে আছে জিবরাইল আলাইহিস সালাম, এদিকে আমাদের রসুল, অন্যান্য রসুল। এই রসুলগণের কাছে যদি এই গায়েবের খবর দেওয়া না হয়, তে মানুষে কি করিয়া জান্নাত পাইব, জাহান্নাম থেকে বাঁচব? জান্নাত আছে, জাহান্নাম আছে, এটা গায়েবে আছে, আমরা জানি না। আল্লাহ জানাইতে লাগবো। আল্লাহ জানাই দিছেন কি করলে আমরা জান্নাত থেকে জান্নাত পাইমু আর কি করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবো, এগুলো জানাই দিছেন। এইগুলা গায়েবী খবর সত্য রসুলকে রসুলগণকে আল্লাহ তাআলা জানান, শিক্ষা দেন। কেন? যাতে রসুলগণে উম্মতের কাছে পৌঁছাইয়া দেয়। এখানে যদি কেউ বুঝে যে রসুলের কাছে সব গায়েব আল্লাহ তাআলা বলছেন, এটা তো ভুল কথা। যেগুলা মানুষের দরকার এইগুলাই ওহিদা জানাইছেন। ভাইয়েরা, বন্ধুরা, এরকম হিসাবে বহুতে ভুল বুঝিয়া ভুল রাস্তা চলতেছে। এরা আসলে করো এরা হইল ভ্রমান্ধ। ভ্রমান্ধর অর্থ হইল সে তার ভুলের কারণে বস্তুটা দেখে না, শুদ্ধ বস্তুটা দেখে না ভুলের কারণে। আমরা যাতে এরকম ভুল না করি, গোঁড়ামি না করি, তখন আমরা শুদ্ধ রাস্তা চলতে পারব। আশা করি আমরা সবাই বুঝছি যে শুদ্ধ বিশ্বাসের কথা হইল যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন না, আমাদের এটাই বিশ্বাস।